আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমের ভর্তা হবে। যারা যারা আমের ভর্তা খাওগে, জলদি করকে দোকান পে आओगे, ठीक है? আম অনেকগুলো আছে, তোমরা আইও সবাই, ইচ্ছা মতন খাও। যে যে খাইবা তাক দাই এলাও দোকানো, নলে পরে পাইতা না। তাক দাইও, তাক দাইও। চলাইতেছি এক সুট। চলাইতেছি ইচ্ছা মতন। আমও তো বেশি, চলাইতে টাইমও লাগে। সাইজ মাইজ কইরা বলো রাখতাছি। এদিক দিয়ে ইয়াসিনে ফাত ফাত মারতাছে। আর আমি ছুরি দিয়ে করে ইচ্ছা মতন কোবাইতাছি। ওইদিক দিয়ে আলিফ পিছে দিয়ে আম লুকাই লইলো ফায়দা একটা। এদিক দিয়ে ভালো করে দেখাইতাছি, এই শাফিউলে ডইলা ফাটাই লিতেছে। শাফিউলে কয়, "দেন ভাই, আমি ডলি।" তে ডলতাছে। ডলা কি সিরাছে ডইলা। এদিক দিয়ে এটি বলে কারে বলে মাইরা লিতেছে, ঠাস ঠাস মারে। আর আমি এদিক দিয়া করে হুকনাটা দিয়া লাইটারটা ভালা করে ফুটতাছি। লাইটার ফুললে আবার তেজও বার হয়, হুকনাটা দিয়া লাইটারটা ফুললে যেটা তেজ বার হয়, ওগুলো কাশা শুরু করলো। এদিকে ভালা করে হুকনাটা দিয়া লাইটারটা ভালা করে ফুটতাছি। সবাই দেও ইচ্ছা মতন, কেমনে স্লো মোশনে ফুটতাছি। তোমরা এমনি ফুরবা। ফুইরা সকালবেলা একটা পিকনিক হইবো একের। তোমরা সবাই আসবা। এই যে দিলাম করে হুকনা লবণটা, এরপরে দিলাম এই যে লাইটারটার বাইঙ্গা, ও তেজটা কর রইব। শুকনাটা দিলে মাইকা একের লাগে একের। জলদি করে এলাও, জলদি করে এলাও, কে কে খাইবা তাক দাইও। মইষটির হাতে বাইঙ্গা ভালা করে মরছে দিতেছি। তোমরা যারা যারা খাইবা তাক দাইও, নলে পরে সুযোগ মিস হইব। ভালা করে মরছে মরছে দিতেছি। মইষটির আবার একটু বেশি করে লিছি শুকনাটা দিয়া করে। হাতু হাতু এদিকে যায়। কে খাইবা জলদি করে আইও, জলদি করে আইও। ভালো করে মইষটি মাইকা। এবার দেম করে মিঠাইটা, মিঠাইটা ভালা করে দিয়া, লাড়াটা দিয়া, জিবলাত তো পানিটা এলিছে অনুই, তাক দাইও, তাক দাইও। এই যেমন মা চলতাছে, কে খাইবা তাক দাইও। এই যে ভালা করে মাইকা, এটাতে একটা পানি উঠলো, জল লাগলো, জলটা সেই হইলো। এই যে আমি মা শেষ নাই, এটি খানা শুরু করে দিছি। ইনশাল্লাহ আমরা নতুন ব্লগ তাকদা তৈরি করবো, তোমরা দেখবা, ভালো মন্দ কমেন্টে জানাইবা, ভিডিও ভালো করে শেয়ার করবা, আর এই ব্লগ কেমন হলো বত্তার সবাই জানাইবা।